দীর্ঘদিন রাস্তার দাবীতে এলাকাবাসীরা ঘুরছেন প্রশাসনের এই দরজা থেকে ওই দরজা। অবশেষে উপায় না পেয়ে রাস্তায় বসে পড়লেন রাস্তার দাবিতে। যদিও ব্যাপক জনদুর্ভোগের পর প্রশাসনিক কর্তাদের আশ্বাসের ভিত্তিতে অবরোধ মুক্ত হয় ঘিলাতলি তেলিয়ামুড়া সড়ক পথ। দীর্ঘ প্রায় চার দশক পুরনো গ্রামীণ রাস্তা নিয়ে সৃষ্টি হয় বিড়ম্বনা। অভিযোগ, মহকুমা শাসক কার্যালয়ের নির্দেশ সত্ত্বেও সমষ্টি উন্নয়ন আধিকারিকের অঙ্গলি হেলনে এলাকাবাসীর স্বার্থ সংশ্লিষ্ট রাস্তার কাজের বরাদ্দ রদ করে দেওয়া হয়েছে। সচেতন এলাকাবাসীরা দীর্ঘদিন কখনো পঞ্চায়েত, কখনো মহকুমা প্রশাসন কিংবা ব্লক প্রশাসন এই দরজা ওই দরজা ঘোরাঘুরি করে অবশেষে সম্মিলিতভাবে পথ অবরোধ করে। দিনের ব্যস্ততম সময়ে ঘিলাতলি তেলিয়ামুড়া সড়ক পথ অবরোধ করার ফলে দুই দিকে প্রচুর যানবাহন আটকে যায়। স্বাভাবিকভাবেই জনগণের ভোগান্তি তৈরি হয়। অবরোধকারীদের বক্তব্য হচ্ছে, তেলিয়ামুড়া ব্লক এলাকার উত্তর কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের রামবাবু পাড়া এলাকাতে দীর্ঘদিন ধরেই একটা গ্রামীণ রাস্তা রয়েছে। ইদানিং স্থানীয় মানুষের দাবি অনুযায়ী এই রাস্তার মান উন্নয়নের জন্য সরকারি টাকা বরাদ্দ হলেও কোনো একটা অংশের অদৃষ্ট মদতে ব্লকের বিডিও নাকি এই রাস্তার কাজ বন্ধ করে দিতে উদ্যত হন। এই বিষয়ে একাধিকবার মহকুমা শাসক থেকে শুরু করে ব্লক আধিকারিকের সাথে কথা বললেও কোনো সুরাহা হয়নি। আরও জানা যায়, এলাকার মানুষের বিভিন্ন অভিযোগকে কর্ণপাত না করে অফিসের ঠান্ডা ধরে বসে প্রশাসনিক কর্তারা রাস্তার বরাদ্দকৃত টাকেই অন্য খাতে গুড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন। এই সমস্ত বিষয় সার্বিক এলাকার কথা চিন্তা করে আজ সকাল আনুমানিক সাড়ে নটা থেকে পথ অবরোধ তৈরি হয়। অবরোধ স্থল থেকে এলাকাবাসীদের সম্মিলিত বক্তব্য হচ্ছে, দীর্ঘদিন ধরে তাদের এই সমস্যা চলতে থাকলেও কেউ ভূমিকা পালন করছেন না। এমনকি এলাকার বিধায়ক তথা মন্ত্রী বিকাশ দেববর্মাকে নিয়েও প্রকাশ্য অসন্তুষ্টি প্রকাশ করতে দেখা গেছে জনসাধারণকে। যদিও প্রায় দুই ঘন্টার বেশি সময় অবরোধ চলার পরে মহকুমা প্রশাসন এবং ব্লক প্রশাসনের একদল আধিকারিকরা ঘটনাস্থলে ছুটে যান এবং পরবর্তী সময়ে এলাকাবাসীদের সাথে কথা বলে প্রয়োজনীয় ব্যবস্থা অবশ্যই গ্রহণ করা হবে এই আশ্বাস দিলে অবরোধ মুক্ত হয় রাস্তা। যদিও এলাকাবাসীর তরফ থেকে দাবি করা হয়েছে, তাদের দাবি অনুযায়ী ব্যবস্থা গ্রহণ না হলে আগামী দিনে বৃহত্তর পরিসরে প্রতিবাদ সংগঠিত করা হবে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
আপনাদের অসংখ্য ধন্যবাদ সাংবাদিক দাদাদের, কারণ আপনারা আপনারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। আমাদের দিয়ে আজকে যে রাস্তা অবরোধ করা মেন হলো আমাদের যে গ্রামের রাস্তাটা তিরিশ বছরের পুরনো রাস্তা পুরনো রাস্তা। এই রাস্তা লিয়ে দুই হাজার তেইশ সাল থেকে আমরা রাস্তা লিয়ে ঘোরাঘুরি করছি। এখানে অ্যাপ্লিকেশন আছে, এসডিএম স্যারের কাছে আমরা লিখিত দিয়েছি, এসডিএম স্যারের কাছে আমরা লিখিত দিয়েছি, এই দুই হাজার তেইশ সনে জমা দিয়েছি, আর আজকে দুই হাজার পঁচিশ চলে। তো এইটা নিয়ে আমরা এসডিএম অনেকবার গিয়েছি, ডাকা হয়েছে। এসডিএম স্যার একটা হিয়ারিং ডেট দিয়েছে গ্রামের মানুষ। আর এই রাস্তাটা একজনে অবজেকশন দিছিল, রজনী হালদার ছেলে সুবীর হালদার, হ্যাঁ, যে রাস্তাটা ওই ছড়ার ভিতর দিয়ে করে নিতে, এই যে পুনরু রাস্তাটা আছে এই রাস্তার দিকে জায়গা দেবে না। তো এই কারণে হিয়ারিংয়ের ডেট ছিল, বাদী বিবাদী পক্ষ ছিল, তাহলে আমরা ডাকা হয়েছে, আমরা গিয়েছি। হিয়ারিংয়ে এসডিএম স্যারের যে তাদের সংবিধানের বই বই এনে দেখানো হয়েছে যে সুবীর হালদারকে যে অবজেকশন দিয়েছিল যে একটা গ্রামের রাস্তা দিয়ে যদি মানুষ আসা যাওয়া করে বা একবার যদি রাস্তাটা হয়ে যায়, এই রাস্তাটা কোনো মানে এই ব্যক্তিগত সম্পত্তি না, এটা একটা গভর্নমেন্ট প্রপার্টি। এই জায়গার মধ্যে কিছুদিন কিছুদিন পরেই হিয়ারিংয়ের কিছুদিন পরেই আমাদের কাছে নোটিশ আসে যে এসডিএম স্যার রাস্তাটিকে বিডিও স্যারকে পারমিশন দিয়েছে যে এই রাস্তার যে উন্নয়নের কাজটা, এই কাজটা অন্য কারণে নিয়ে করে নিতে, এই রাস্তার কাজটা করানো হবে না। তাহলে এই স্যারে কীভাবে এই রায়টা দিল? কারণ স্যারে এসডিএম স্যার তো ফিল্ডে এসে দেখিনি যে রাস্তার অবস্থাটা কীরকম, যদি দেখতে ফিল্ডে এসে দেখতো তাহলে বুঝতে পারতো। এসডিএম স্যার থানার ওসি ওসিকে পাঠিয়েছে, ওসি স্যার এসে বলেছে না এই রাস্তা অবজেকশন দিয়ে পারবে কেউ পারবে না, কারণ এটা তো অনেক পুরনো পুরনো রাস্তা, আমরা যা রিপোর্ট আছে আমরা এসডিএমকে জানাবো।
কি কারণে অবজেকশন দিতেছে?
অবজেকশন দিয়েছে ওই রজনী হালদার ছেলে সুবীর হালদার, এই ওই পুরনো রাস্তাটা দেবে না, ওই নতুন রাস্তা করে নিতে হবে সরার কিনার দিয়ে, এটা ওনার জায়গা জায়গা সরার ভিতরে দিয়ে বলে জায়গা নিতে হবে।
কোন পঞ্চায়েত এরিয়া?
উত্তর কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত, থানা তেলিয়ামুড়া।
থানা? এই বিষয়ে কি পঞ্চায়েতে জানানো হয়েছে না?
এই বিষয়ে পঞ্চায়েত জানানো হয়েছে, এই পঞ্চায়েত থেকে আমরা কোনো আশ্বাস পাইছি না।
কি কয় তার?
খালি ডেটের উপরে ডেট, ডেটের উপরে ডেট, কিন্তু আমরা কোনো ইয়ে পাইছি না। গতকালকে বিডিও স্যার আইছে, বিডিও সরি বিডিও স্যারে ইঞ্জিনিয়ারে পাঠাইছে যে যে জায়গায় অবজেকশন আছে এর বাদে বাকিটা মানে মাইপা মেজারমেন্ট করার লেগে। এবারে ইঞ্জিনিয়ার নিচে নিচে পরে সন্ধ্যার সময় বিডিও স্যার আবার না করেছে যে রামবাবুর রাস্তার কাজ করানো হতো না। তাহলে আমরা গ্রামবাসীর কী অপরাধ? এই তিরিশ বছরের পুরনো রাস্তা, এখানে এই রাস্তার মধ্যে দুইটা ব্রিজ আছে, এবারে এই ব্রিক সুলিং করানো হয়েছে, তাহলে এটা কি ব্রিক সুলিং কি রাস্তা না থাকলে এমনি এমনি হয়ে যায়? তাহলে এসডিএম স্যার বিডিও স্যার তারা এখনও এই দুই বছর আড়াই বছর হয়েছে, তারা এখনও কেউ ফিল্ডে এসে দেখেনি কেন আজ পর্যন্ত? এই আমরা তাই জন্য রাস্তা অবরোধ করছি। বিডিও স্যার এসডিএম স্যার আসতে হবে, ফিল্ডে থাকতে হবে, তারা দেখতে হবে এবং গ্রামবাসীকে জবাব দিতে হবে যে কী কারণে রাস্তাটা হবে না বা ক্যান্সেল ক্যান্সেল হয়েছে।
আপনাদের কোন এলাকা?
আমাদের এই এই রামবাবু পাড়া, গ্রামের নাম রামবাবু পাড়া, এখানে প্রায় ষাট পরিবার।
কত কত পরিবার আছে এখানে?
এই রাস্তাটা দিয়ে ইয়ে দক্ষিণ গিলাতলি দিয়ে গ্রাম পঞ্চায়েতের যে ছনকোলা গ্রামটা আছে, এই গ্রামের লোকজন আসা যাওয়া করে আমাদের এই রাস্তাটা দিয়ে।
কতদিন ধরে এই অবস্থা?
প্রায় আড়াই বছর এই রাস্তাটা নিয়ে আমরা দৌড়াদৌড়ি করছি, প্রায় আড়াই বছর। এখনও পর্যন্ত এসডিএম স্যার বিডিও স্যার কেউ এসে একবারও দেখেনি ফিল্ডে এসে।
এই অবরোধে কি মনে হইতাছে নি যে ঠিক হইব?
এখন আমাদের তো গ্রামবাসীদের অনেক অনেক কষ্ট নিয়ে আমাদের সন্তানদের নিয়ে আমরা রাস্তায় নেমেছি নেমেছি আমরা এতদিনের পুরনো রাস্তা যদি ক্যান্সেল হয়ে যায় তো আমরা কীভাবে বাড়ি থেকে বেরোবো আর কীভাবে গ্রামের উন্নয়ন করব। আমরা যে পার্টির কাজ করি, দায়িত্বে আছি, নেতৃত্ব দেই, আমরা আগামী দিনের জনগণের কাছে কী আশা কী আশা দেবো? আমরা তাদেরকে বলেছি আমরা রাস্তাটা করবো, তো এখন এই রাস্তার মধ্যে যে এইভাবে অবজেকশন দিছে, আমরা আইনও আমরা আমাদেরকে সহযোগিতা করে না, ওই একজনের পক্ষে চলছে, তাহলে আমরা কীভাবে এটা সমস্যা সুরাহা করবো? আমাদের সন্তানদের তারা আছে, তাদেরকে নিয়ে আমরা কীভাবে চলবো?
আর এখন তো গ্রামের রাস্তা ছাড়া কি গ্রাম কীভাবে উন্নয়ন করা যায়? রাস্তা ছাড়া তো গ্রামের কোনো মতে উন্নয়ন উন্নত হবে না।
আমরা স্যার এই যে মন্ত্রীরা ভোট দিয়ে ইয়ে করলাম, মন্ত্রী তো প্রথমে এসে আমরা গ্রাম দেশে ঘুরছে, তাহলে রাস্তাঘাট নাই, তাহলে আমরা এই এই রাস্তার মধ্যে দাঁড়ায় ভোট কিভাবে দিছি আমরা জানি। আজকে যে আমরা আন্দোলন করে বাড়িতে গিয়ে ঢুকুম এই ক্ষমতা নাই।
কোন এলাকা এটা?
এটা রামবাবু পাড়া, উত্তর কৃষ্ণপুর
কোন এলাকা?
রামবাবু পাড়া
রামবাবু। কত পরিবার আছেন আপনারা এখানে?
আছে ষাট।
ষাট পরিবার। এই রাস্তা কতদিন ধরে এই অবস্থা?
তাহলে রাস্তা অনেক অনেক দিন ধরে, তাহলে এই ভাঙাচোরা ভাঙাচোরা রাস্তা দিয়ে আমরা চলাফেরা করতেছি, একটু একটু করে ঠিক করে একবার এই ভাবলে ভেঙ্গা দেয়।
ও, এখন এখন কি এখন কি সমস্যা?
তাহলে ওখানে এই রাস্তা লই আমরা সমস্যা, আমরা ছোট ছোট বাচ্চা এটা কিভাবে আমরা চলাফেরা করবো আর ভবিষ্যৎ কিভাবে দাঁড়াইবো?
এখন স্যার আমরা রাস্তার সমস্যা, স্কুল ডাল ছেড়ে আনতার না, কিচ্ছু আনতার না, যে কষ্ট করে আসা যাওয়া করে বাচ্চাদের লইয়া।
পঞ্চায়েত পঞ্চায়েতে কি জানাইছেন এই ব্যাপারে?
আমরা বাড়ি থেকে আমরা জানাইছি তো,
পঞ্চায়েত জানাইছে স্যার।
কোন পঞ্চায়েত?
আমরা উত্তর কৃষ্ণপুর।
উত্তর কৃষ্ণপুর।